আমরা ফেসবুকে অনেক সময় স্ট্যাটাস বাংলাতে লিখতে হয়, বাংলা লিখতে গিয়ে অনেক ঝামেলা হয়। এই ঝামেলার থেকে বাঁচার জন্য আমাদের একটি অ্যাপের থাকলে আমরা অতি সহজেই আমরা অ্যাপের দ্বারা বাংলাতে ভয়েসে কথা বলবো, অটোমেটিকলি উঠে যাবে, মেসেজটা লেখা হয়ে যাবে। তো আপনি কিভাবে করবেন সেই একটা অ্যাপের সাথে আমি পরিচয় করে দিচ্ছি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। তো আমি ধরেন এখানে আজকে একটা স্ট্যাটাস লিখবো, আমার শরীরটা অনেক খারাপ, আমি আজকে ডিউটিতে যেতে পারি না, সবাই আমার জন্য দোয়া করবেন। তো ধরেন এভাবে, আমার শরীরটা অনেক খারাপ, আমি আজকে ডিউটিতে যেতে পারি না, সবাই আমার জন্য দোয়া করবেন। তো এই ধরনের মেসেজ কিংবা স্ট্যাটাস লেখার জন্য আমাদের বাংলার প্রয়োজন হয়, কিন্তু আমরা বাংলা লিখতে গিয়ে অনেক ঝামেলা হয়। তো এই ধরনের সহজ উপায় কিভাবে আপনি লিখবেন সেই একটি অ্যাপ থাকলে আপনি সহজেই এভাবে লিখতে পারবেন। তো আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনি মেসেজ স্ট্যাটাস কিভাবে লিখবেন। তো আমাদের অতি প্রয়োজন প্লে স্টোর থেকে এই অ্যাপটি ডাউনলোড দিতে হবে। তো প্লে স্টোরের সার্চ বারে লিখব Redmi, R I D M I K. দেখেন এই যে নিচে রেডমি লেখাটি এসে গেছে। তো এখানে ওপেনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এই অ্যাপটি আপনার বিভিন্ন এই পারমিশন চাবে, তো আপনারা পারমিশন দিয়ে দিবেন। দিলে অটোমেটিকলি আমরা আপনারা সবার সাথে মেসেজে কথা বলতে পারবেন, বাংলাতে লিখতে পারবেন অতি অতি সহজেই। তো আমি যেভাবে স্ট্যাটাসটা দেখালাম এভাবে এই অ্যাপটি আপনারা ওপেন করে নিয়ে নেবেন, তাইলে আপনারা যে কোনো স্ট্যাটাস লিখতে অতি সহজেই লিখতে পারবেন। তো এই যে এই রেডমি লোগোটি দেখে আপনারা এইভাবে ডাউনলোড দিয়ে নেবেন, পারমিশন দিয়ে নেবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, একটুও যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দিবেন।